অটোপাস দিবে কিনা তার কিন্তু একটি নোটিশ প্রকাশিত হয়েছে the daily campus এক ওয়েবসাইটে। তো আমরা জানতে পারবো এই ভিডিও থেকে এইচএসসিতে অটোপাসের দাবিতে শিক্ষার্থীরা যে বিক্ষোভ করতেছে, এই বিক্ষোভের আশায় অটোপাস দিবে কিনা, দেওয়ার কতটুকু সম্ভাবনা, সেটার কিন্তু বিস্তারিত আমরা আজকে এই ভিডিও থেকে জানতে পারবো। তো অবশ্যই আপনারা ভিডিওর সঙ্গে থাকবেন, তো আশা করি কিন্তু বুঝতে পারবেন। তো সেক্ষেত্রে দেখেন লেখা আছে the daily campus এক ওয়েবসাইটে কিন্তু তারা এই নোটিশটি প্রকাশিত করেছে, আমি আরও আবারও বলে দিলাম। তো সে দেখেন লেখা আছে, সরকার পতনের জেরে সরকার পতনের জেরে বিভিন্ন থানায় হেফাজতে প্রশ্ন পুড়ে যাওয়া প্রশ্ন পুড়ে যাওয়ায় শেষ করা যায়নি এইচএসসি ও সমমানের পরীক্ষা। কোটা সংস্কার আন্দোলনের জেরে স্থগিত হওয়া পরীক্ষাগুলো গত এগারো আগস্ট থেকে শুরু করার কথা থাকলেও কিন্তু তা হয়নি। তো সেক্ষেত্রে এক মাস পিছিয়ে আগামী কিন্তু এগারোই সেপ্টেম্বর থেকে পরীক্ষাগুলো শুরু হওয়ার কথা আছে। তবে এ পরীক্ষায় বসতে চাচ্ছেন না পরীক্ষার্থীরা। পরীক্ষার্থীরা কিন্তু এই বিষয়ে কিন্তু বিক্ষোভ করতেছে। তো আপনারা কিন্তু সেক্ষেত্রে জানেন তারা বাকি বিষয়গুলোতে অটো পাস বা অটো প্রমোশন কিন্তু চাচ্ছেন, এই বিষয়ে কিন্তু তারা বিক্ষোভ করতেছেন। তো আদৌ কি আসলে দিতে পারে কিনা অটো পাস, তো সে বিষয়ে কিন্তু আমরা আজকে জানবো। তো অটো পাসের দাবি তুলে আন্দোলনেও নেমেছেন কিন্তু শিক্ষার্থীরা। অটোপাসের তারা দাবি তুলে কিন্তু আন্দোলনে শিক্ষার্থীরা কিন্তু নেমেছে। গত পনেরোই আগস্ট নতুন সময়সূচি প্রকাশের পর নতুন পনেরোই আগস্ট নতুন সময়সূচি প্রকাশ করা হয়, এগারোই সেপ্টেম্বর থেকে পরীক্ষা অনুষ্ঠিত হবে এ বিষয়ে কিন্তু একটা নতুন একটা সময়সূচি কিন্তু প্রকাশ করা হয়। তো দেশের বিভিন্ন জেলায় মানববন্ধন এবং বিক্ষোভ এবং অবস্থান বিক্ষোভ ও অবস্থান কিন্তু কর্মসূচি তারা পালন করেছেন শিক্ষার্থীরা। তো সেক্ষেত্রে তারা কিন্তু প্রতিনিয়ত চাচ্ছেন যে অটো পাস নিবে, তারা এইচএসসিতে অটো পাস নিবে। তো সেক্ষেত্রে শিক্ষা বোর্ড কর্তৃক তারা কি সিদ্ধান্ত নিবে এখনও কিন্তু সেভাবে তারা স্পষ্টভাবে সে সিদ্ধান্ত এখনও নেয়নি। তো সেক্ষেত্রে এগারোই সেপ্টেম্বর থেকে কিন্তু আপনাদের পরীক্ষা হওয়া শুরু করা শুরু করার কথা কিন্তু আছে। শিক্ষার্থীরা কিন্তু মানছেন না, তো সেক্ষেত্রে তারা কিন্তু বিক্ষোভ করতেছে। তো আসলে অটো পাসের দাবিতে শিক্ষা বোর্ড কিন্তু কর্তৃক কী করবে তারা কিন্তু এখনও সে সিদ্ধান্ত এখনও গ্রহণ করেনি, সিদ্ধান্ত তারা কিন্তু নেয়নি। তো সেক্ষেত্রে দেখেন লেখা আছে, সোমবারও রাজধানী সহ সারা দেশে অটোপাসের দাবি নিয়ে কিন্তু রাস্তায় নেমেছেন শিক্ষার্থীরা। তাছাড়া ঢাকা মাধ্যমিক ও শিক্ষা বোর্ডের কিন্তু সামনেও বিক্ষোভ করেছেন শিক্ষার্থীরা। তো ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড যে রয়েছে এই বোর্ডের কিন্তু সামনেও তারা কিন্তু বিক্ষোভ করেছেন। তো শিক্ষার্থীরা শিক্ষার্থীদের দাবি, তাদের অনেক সহপাঠী পরীক্ষার্থীরা আন্দোলনে অংশ নিয়ে আহত হয়েছেন, তারা চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। তাছাড়া বিভিন্ন থানায় রাখা প্রশ্নপত্র পুড়ে যাওয়ার খবর কিন্তু পাওয়া গেছে। এমন পরিস্থিতি তারা আর কি বাকি বিষয়গুলো পরীক্ষা অংশ নিতে চান না। তো সেক্ষেত্রে তারা কিন্তু অটোপাস চায়, তারা কিন্তু এটি কিন্তু শিক্ষার্থীরা জানিয়েছে। তো সেক্ষেত্রে এখনও তারা বিক্ষোভ যেহেতু চলতেছে, অটোপাসের দাবিতে যেহেতু বিক্ষোভ চলতেছে, তো সেক্ষেত্রে কোনো কিন্তু বোর্ড কর্তৃক কোনো সিদ্ধান্ত তারা নেয়নি এবং বোর্ড কর্তৃক এতটুকু সিদ্ধান্ত নিয়েছে সেটি হলো এগারোই সেপ্টেম্বর থেকে এক মাস পরীক্ষা কিন্তু পিছিয়ে দিয়ে এগারোই সেপ্টেম্বর থেকে কিন্তু পরীক্ষা আবার নতুন করে পুনরায় পরীক্ষা হওয়ার কিন্তু কথা রয়েছে। তো সেক্ষেত্রে এখনও অটোপাসের চিন্তা বা অটোপাস বিষয়ে কিন্তু তারা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড কর্তৃক তারা কিন্তু এখনও নোটিশ কিন্তু প্রকাশিত করেনি এবং এ বিষয়ে কিন্তু সিদ্ধান্ত তারা নেয়নি। তো আশা করি বুঝতে পেরেছেন। তো এরকম আপডেট বিষয়ে কিন্তু আমরা শিক্ষা বিষয়ে কিন্তু আপডেট আমরা কিন্তু ভিডিও দিয়ে থাকি। তো অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন এরকম আপডেট তথ্য পেতে।